আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট, একেবারে খামার উপযোগী সাইবালে কিছু গরু কালেকশন দেখাবে, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন লাইন দেখেন, সাইবালের হাট বাজার আজকে আমাদের হাটে একবার সবগুলি সেরা সেরা মানের, যাতে মানে সেরা হবে। একবারে হাড্ডি সারও আছে, কিছু ইন্ডিয়ান হাড্ডি সারও আছে, মোটামুটি সব ধরনের গরু কিন্তু আমাদের হাটে আছে ইনশাল্লাহ। এ পাশ থেকে যদি দেখেন, দেখেন নেপাল গির পার্সেন্টের দিক দিয়ে সেরা আছে, একবার বর্ডার কোচ দুটাই হাড্ডি সার মাশাল্লাহ। আপনাদেরকে আমি সব সাইড থেকে গরু দুটো দেখানোর চেষ্টা করবো। দেখেন দুটাই বর্ডার কোচ, পার্সেন্টটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, এটারও পার্সেন্ট দেখেন একবার নেপাল গির আর সাইবাল দুটাই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশেরও একবার সব ছোটো মানে সাইবাল, লাইনগুলো দেখেন আপনারা, লাইনগুলো দেখেন একবারে একশো একশো গরু সব ইনশাল্লাহ আমাদের হাটে আছে। ভাই ভালো,
দাম বেশি নয়, সাতান্ন, একদম চুয়ান্ন। দেবো, ভালো লাগলে ফোন যোগাযোগ করে কিনবেন, অনেক মালের আমদানি করে থাকে। সিরিয়ালের তিন নাম্বারটা
তিন নাম্বারটা সিরিয়ালে দেখেন
দাম জানো ভাইয়া? ষাট ফিক্সড।
ষাট,
এই জোড়া কোনো ভাই যদি নিতে চায় একদম ষোলো হাজার টাকা লাগবে।
জি, এক লক্ষ ষোলো হাজার। এক লক্ষ পাঁচের মধ্যে হয়? পাঁচের মধ্যে হবে, কম হবে না
এক চারে না কম হবে।
ষোলো হাজারে এক টাকা কমালে হবে না।
ভাই বলছে, এক চারা না কম হলে দেওয়া যাবে না, আমরা এমনিতেই দাম জানাচ্ছি।
ভিড়ের ভিতরে আছে তো।
জি জি জি, আগুন কালেকশন প্রত্যেকটা বড় ভাই, তিন তিনটা বড় আছে। এগুলা কেমন? এইটার দাম জানান, এইটার
হ্যাঁ হ্যাঁ এটা
বাহাত্তর দাম। এটা কাস্টমার কত বলছে ভাইয়া? দেওয়া যাচ্ছে না। ঠিক পঁয়ষট্টি, ঠিক পঁয়ষট্টি হাজার। ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারটা মাশাআল্লাহ, এটা কালো, এ আগুনের কালার রে এটা রে।
আগুনের লাল টকটকে আগুনের কালার।
দাম কেমন চাচ্ছেন?
দাম তাহলে ফিরে আসি।
হ্যাঁ বাহাত্তর শেষ কালেকশন, পার্সেন্ট দেখেন একবারে অনেক সুন্দর।
বেচা কিনা বলেন? বাহাত্তর। শেষটা একদম সত্তর, দাম চাইলে পঁচাশি, লাস্ট সত্তর। ভাই কেউ তো ছয়টা একবারে ভিডিও দেখে নিতে চায়, তাহলে একটু কম কম থাকবে।
অবশ্যই দিতে পারবো ভাই, অবশ্যই থাকবে।
নাম্বারটা বলবেন?
জিরো নাইন
জিরো নাইন পঁয়ষট্টি তিরাশি তেতাল্লিশ চৌষট্টি চৌষট্টি। দর্শক ভাই নাম্বারটা দিয়ে দিলাম। ভাই মার্শাল্লাহ অনেক আমদানি কালেকশন করে থাকি। আমরা আরো একটু সামনে যাব।
এবার মোটামুটি অনেক সুন্দর সুন্দর আমদানি কালেকশন কিন্তু আছে আমাদের হাটে, আপনি দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ দাম দর জানাবো, দাম দর জানাবো, বয়স জানাবো, একবারে খামার উপযোগী সবগুলো ছাব্বিশ কুরবানির জন্য বেস্ট গরুগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো আজকে। এ পাশেরগুলো দেখেন একবারে লাইন কি লাইন এটা রে, ওই কি রে কি লাইন রে, সাহিলের ইলাহি কারখানা দর্শক দেখতেই পাচ্ছেন। এই পাশে এই পাশে গোয়ার গরু কে নেয় আজকে, সাহিবাল ইলাহি কারখানা। শাহবুর ভাই কি অবস্থা?
শাহবুর ভাই কিনতে না পারে তাহলে তো বাংলাদেশের লোক কিনতে পারবে না। শাহবুর ভাই
বাংলাদেশের কেউ গরু কিনতে পারবে না আপনি গরু না কিনতে পারলে।
একটা হয়নি শাহবুর ভাই, দুই তিনটা হয়েছে, হবে নাকি?
দুই দিনটা হয়েছে,
হবে তো,
আমদানি বেশি আজকে, দাম ছাড়ছে না।
ও দাম সারছে না। ধরো সাগর ভাই বলছে আমদানি বেশি কিন্তু দাম সারতেছে না।
দাম ছাড়তেছে না।
সাগর ভাই মহাজন মানুষ, অনেক মাল থাকে জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই সবারই বাড়ি।
হ্যাঁ এটার দাম কেমন রাখছেন ভাই? কেমন দাম রাখছেন? হ্যাঁ
পঁচাত্তর, একদম বাহাত্তর, একদম বাহাত্তর।
একদম বাহাত্তর। দর্শক এই লটের নাম্বার দেবো, ভালো লাগলে এই লটটা কিনতে পারবেন। একটু পিছনে যাই আমি গরু দেখাই, তারপরে আমি নাম্বারটা নিচ্ছি।
লটগুলো আপনাদেরকে আমি দেখাবো, একবার ধামাকা লট দেখেন,
ভাই খালি বিক্রির দাম বলবেন আমাকে। সাগর ভাইয়ের কাছে বিক্রি হচ্ছে? সাগর ভাই দু একটা কিনেন ভাই, দেখি তো। এই যে এটার দাম কত হলে বিক্রি করা ফিক্সড? একদম পঞ্চান্ন।
একদম পঁচপান্ন।
এটা কত হলে বিক্রি করা যাবে? একদম
এইটা পঁচপান্ন একদম,
একদম পঞ্চান্ন। মাশাআল্লাহ দর্শক পঞ্চান্ন লট এলা। এটা এটাও পঞ্চান্ন।
এটাও পঁচপান্ন।
মাশাআল্লাহ পঞ্চান্ন লট। ধামাকা অফার, নাম্বার থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোনে যোগাযোগ করবেন। লটারি এটা কত বিক্রির দাম?
লটারিতে আজকে
ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার পার্সেন্টটা দেখেন মাশাল্লাহ,
ষাট হাজার মাশাআল্লাহ। পার্সেন্ট দেখা যাচ্ছে না, প্রত্যেকটা জাতে মানে সেরা। বিক্রির দাম ওরে পঁয়তাল্লিশ হাজার টাকা সার বাছুর গরু, আবারও ধামাকা জয়পুরহাট নতুন হাটে একেবারে সস্তায় পাচ্ছেন মাশাআল্লাহ।
পঁয়তাল্লিশ, ওরে সস্তা লটারি,
যাতে মানে সেরা ভাই, একেবারে।
বৃষ্টি কাদুয়ের একবারে লটারি।
শাহুর ভাই দাম দর করতেছে, নিবে মনে হয়। এ ক্যামেরা গরমে বন্ধ হয়ে গেছে ভাই, গরমের জন্য ক্যামেরা।
হ্যাঁ
পঁয়তাল্লিশের সার গরু দিল, দেখালাম পঁয়তাল্লিশ হাজার টাকা, যাতে মানে সেরা।
পঁয়তাল্লিশের সার গরু একবারে।
তো ভাই তাহলে বেশ কয়েকটা দাম জানলাম, আরো অনেকগুলো আছে, এগুলো একটু দাম জানি আসেন। মাশাআল্লাহ আপনিই জানান, আপনিই জানান, আপনিই জানান, সমস্যা নেই।
না আপনি জানেন, আপনি জানান।
দর্শক ভাই নাম্বারটা আমি দেবো, বারবার বলছি নাম্বার দেবো, ভালো লাগলে লড়ে কিনবেন আপনারা, লড়ে কিনলে পথ আছে।
পার্সেন্ট দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
ভাই বিক্রির দাম খালি বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
এটা কত?
বাষট্টি ফিক্সড,
বাষট্টি ফিস্ট,
সুযোগ থাকবে না। দর্শক যাতে মানে সেরা। ও ডেলিভারিটা ফিরে দিবেন দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যাতে মানে নাবি কমে সেরা। বড় ভাই এটা কেমন দাম রাখছেন? একই দাম।
একই দাম,
দর্শক আগুন ধরে গেছে আজকে বাসুরের হাটে, বাসুরের হাটে
এক মাথা নষ্ট করা কালেকশন, আগুন ভরপুর আমদানি।
বিক্রির দাম এটা কত? ষাট হাজার বিক্রির দাম ফিক্সড, ফিক্সড ধরো ষাট হাজার বিক্রির দাম বলছে।
ষাট হাজার, না খায় শেষ হয়ে গেছে।
বড় ভাই এটা কেমন দাম?
এইটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি হাজার বিক্রির দাম, যাতে মানে সেরা। দর্শক আমি প্রত্যেকটা মালের দাম জানছি। বড় ভাই এটা কত বিক্রির দাম? একই দামে দর্শক পঁয়ষট্টি হাজার লট।
একই দাম।
এটা কেমন দাম রাখছেন ভাইয়া? একদম আটষট্টি দর্শক, একদম আটষট্টি হাজার টাকা।
আটষট্টি দর্শক, আটষট্টি হাজার,
এটা একই দাম আটষট্টি হাজার টাকা দর্শক, একই দাম আটষট্টি হাজার টাকা। বড় ভাই দুইটা দাম একবার জানাবেন। একশো পঁয়তাল্লিশ ফিক্সড, যাতে মানে সেরা, কালারে সেরা।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
আপনার মাল ছিল কয়টা আজকে? নয়টা।
নয়টা,
বেচা বিক্রি তেমন হয় নাই। আজকে বাজার কেমন মনে হচ্ছে? খারাপ মনে হচ্ছে। যে কোনো দর্শক তো আপনার ফোন দেয়, এই দামে এই মালগুলো তো পাওয়া যাবে। আপনার নাম্বারটা একটু আমাকে বলবেন। আমি নাম্বারটা দিলাম ভাইদের। ভাইয়ের একজন ভালো মহাজন বললে বলা যায়, অনেক মাল নিয়ে এসেছে, শেষ নাই। প্রত্যেকটা মালের ধামাকা অফারের দাম জানালাম। দেখেন বিশ বাইশটা মালের দাম জানালাম, শুধু এক বাইশ ধামাকা অফারে মাশাআল্লাহ, খামার উপযোগী বেশ কালেকশন।
বিশ বাইশটা লট ধামাকা অফার ভাই, বর্ষার দিনে ধামাকা অফার, খামার উপযোগী, ছাব্বিশের জন্য বেস্ট একবারে।
তো তারপর স্ক্রিনে একটা নাম্বার থাকবে, কোনো ভাই কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন টোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই অবশ্যই। এখন আরেকটা মহাজনের শেষ সময় দাম জানতেছি, নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন। আমি মনে হচ্ছে আপনারা ঠকবেন না, কেননা যে চারটা মাল লড়ে দাম জানতে লড়ে, এই চারটা লড়ে। মহাজন সালাম আলাইকুম। হাট সেরা চারটা মাল আছে, দাম দর চাচ্ছেন কেমন?
এখন লটে একবার কয় দিছি ষাট করে হলে দিব না।
হ্যাঁ লড়ে ষাট করে।
ষাট করে হলে দিবেন দর্শক, এক কথায় ষাট করে হলে দিয়ে দিবেন, না
দর্শক মহাজন বেশি কথা বলো না, এক কথার মানুষ, একেবারে ষাট করে পার পিস হলে দিয়ে দিবে, কিন্তু যাতে মানে সেরা সাইওয়াল, যাতে মানে সেরা। নাম্বারটা দিচ্ছি, ভালো লাগলে ফোন দিয়ে কথা বলে যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ। আপনার নাম্বারটা আমাকে একটু বলবেন।
Zero one nine seven six nine double one nine zero.
Zero nine seven six nine double seven one nine zero. যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিলে মাল পাওয়া যাবে ইনশাল্লাহ। যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন দিয়ে মাল কিনতে পারবেন।
ইনশাল্লাহ দর্শক যে কোনো মুহূর্ত থেকে ইনশাল্লাহ আপনারা যখন ফোন দেবেন ইনশাল্লাহ মাল পাওয়া যাবেন, একবার যে কোনো মুহূর্তে আসবেন ইনশাল্লাহ।
এই বড় ভাই আছে আমার, বড় ভাইয়ের কাছে যাই।
আমাদের হাটে কিন্তু একবার ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ দেখা হবে যে কোনো স্থান থেকে, যে কোনো গরু নিয়ে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ। দেখেন
বড় ভাই ব্যবসায়িক নাম্বার দিব, ভালো লাগে ফোন দিয়ে যোগাযোগ করবেন। বেচা বিক্রি হলো কেমন?
গলার ঝুলটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আছে, লাভই পারছেন কোনো দিক দিয়ে।
একটা হয়নি। এই যে এটার দাম মাত্র একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি করছেন,
এই যে এটার দাম কেমন রাখছেন? কোনটা ভাই জোড়া? হ্যাঁ ওইটা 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 সিঙ্গেল।
ওইটা
মাশাআল্লাহ, লাভই কম্বল যাতে মানে সেরা বাষট্টি হাজার টাকা দাম।
বাষট্টি হাজার, বাষট্টি হাজার। লাভি কম্বল যাতে মানে সেরা, কোনো দিক দিয়ে কমতি নাই।
ফিক্সড বলেন তো? আটান্ন। আটান্ন ফিক্সড। এই যে এইটার দাম কেমন?
আটান্ন ফিক্সড,
চাওয়া দাম
ছেষট্টি চাওয়া দাম, ষাট হলে দিয়ে যাবে দর্শক, ষাট হলে দিয়ে যাবে।
ছিয়াষট্টি, ষাট হাজার। কিন্তু জোড়া নিতে চায়, জোড়া নিতে চায় তাহলে কেমন?
দেখেন একবার সবগুলো কিন্তু যাতে মানে সেরা সেরা গরু কিন্তু আমাদের হাটে আজকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের যতটুকু হেল্প করার দরকার খামার উপযোগী গরু ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও ফোনও দেখানো যাবে, দেওয়াও যাবে। অবশ্যই ইনশাল্লাহ আট মিনিট হয়ে গেছে অলরেডি। অবশ্যই যে কোনো আবার দেখা হবে যে কোনো কোনো স্থান থেকে যে কোনো কোনো গরুর ভিডিও নিয়ে, নতুন নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে। অবশ্যই শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।